এই দুর্গাপুজোর আগে সুন্দর করে সাজিয়ে নিন আপনার নিজের বাড়ি, আর আপনার স্বপ্নের বাড়ি আপনার মনের মতো করে সাজিয়ে দেবে Blissful Nest. আপনার বাড়ির গৃহসজ্জার নানা ধরনের জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো Blissful Nest. এই শারদীয় দুর্গোৎসবের আগে আপনার বাড়িকে সুন্দরভাবে সাজাতে আজই যোগাযোগ করুন বাউরিয়ার বুড়িখালী Blissful নেস্টের সাথে। বাড়ির সিলিং সুন্দর ও কারুকার্যের জন্য ফল সিলিং করে থাকে এই Blissful Nest. এখানে বাড়িকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য এক ছাদের তলায় পাবেন অভিনব ইন্টেরিয়র ডিজাইনার আইটেম। আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য উডেন ফ্লোর, পর্দা, তার সঙ্গে ওয়ালপেপার দিয়ে সুসজ্জিত করতে আজই যোগাযোগ করুন বাউরিয়ার বুড়িখালীর Blissful নেস্টের সাথে। আর আসন্ন শারদীয়া উৎসব উপলক্ষে Blissful Nest আপনাদের জন্য নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। রয়েছে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন সহ আকর্ষণীয় উপহার। শর্তাবলী প্রযোজ্য। তাই আপনার সাধ্যের মধ্যে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে চাইলে আজই আসুন Blissful নেস্টে। এই দোকানে রয়েছে ভিনটেজ শোপিস, সুন্দর আঁকা ছবি, ফুলদানি, এছাড়াও যেন কোনো ইন্টেরিয়ার ডিজাইনিং এর কাজ। ঠিকানা Blissful Nest, Bauria Burikhali, টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুমের উপরে। পণ্য সহ যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8240911176 অথবা 7439517313 এই নাম্বারে।
আমরা ফ্ল্যাটে কাজ করার পর আশ্চর্যনীয় পুরস্কার আছে, যেমন ধরুন ফ্রিজ আছে, মাইক্রো ওভেন আছে, ওয়াশিং মেশিন আছে, তারপর টিভি আছে, আরও বিভিন্ন ধরনের আছে। আজকে থেকে দুর্গা পুজো পর্যন্ত।
কি কি কাজ করে থাকেন?
ফল সিলিং আছে, ফার্নিচার আছে, যেমন আমার ওয়ার্ড্রপ থেকে আরম্ভ করে সবই আছে। আপনার রং, পুট্টি, টোটাল অল ডেকোরেশন, মানে একটা ঘরের মধ্যে আপনার ফ্ল্যাটের মধ্যে যা যা ডেকোরেশন হয় টোটাল ডেকোরেশনই করি। তার মধ্যে উডেন ফ্লোরও আছে, তা ওয়ালপেপারও আছে।
ওয়ালপেপার,
টোটাল ইন্টেরিয়ার ডেকোরেশন করে আপনার ফ্লোর থেকে আরম্ভ করে আপনার পুরো ফার্নিচারের কাজ থেকে আরম্ভ করে আপনার ওয়ালপেপার থেকে আরম্ভ করে লুভার আছে, লুভার ডিজাইন, ফল সিলিং, মানে যাবতীয় কাজ যেটা আপনার আমাদের যেমন ধরুন
পর্দা, ওয়াল
এই ওয়ালপেপারে আপনার ক্যাটলগ আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলো ওয়াশেবেলও আছে। আমরা ওয়ালে লাগানোর সময় আঠা দিয়ে লাগিয়ে পেস্টিং করা। বলতে গেলে এটা ওয়ালপেপার লাগানোর পর আপনার পুরো টোটালি আপনার 20-30 বছর আরামসে।
কাস্টমার চয়েসও আছে।
মানে মার্বেলের পরিবর্তে
হ্যাঁ, একদম মার্বেল পড়ে যাবে। আর
মার্বেল নয়, এটা হচ্ছে ওয়াল, এটা হচ্ছে
পুরোটাই কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ,
ওয়ালে।
আচ্ছা।
ধর একবার।
প্লাস এগুলো কোনো যদি আপনার ময়লা লেগে গেল বাই চান্স, ওয়াশেবেলও আছে।
বলছি ফ্লোর, এই উডেন ফ্লোরের ওপরে কি ওয়ারেন্টি বা গ্যারেন্টি থাকছে?
হ্যাঁ, উডেন ফ্লোর আপনার ঘরের মধ্যে যদি লাগানো হয়, শীতকালের পক্ষে খুবই ভালো। শীতকালে অনেক সময় কী হয়, মার্বেল ঠান্ডা হয়, তো উডেন ফ্লোর লাগালে কী হয়, পায়ে টেম্পারেচারটা ঠান্ডাটা লাগে না, প্লাস টেকসই অনেক দিন, আর টোটালি আপনার ওয়াশেবল। আর এগুলো লাগানোর পর ঘরের লুকই আলাদা হয়ে যায়।
ধরুন আমি আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
Blissful Nest.
যদি দিদি, কেউ যদি আপনাদের এই শোরুমে আসতে চায়, তো তারা আসবে কীভাবে?
বুড়িখালি স্কুলের সেকেন্ড গেটে টেকনেস্টের উপরে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।